বন্ধুরা, ইএমএমসি আইসি কীভাবে চিনবো, ইএমএমসি আইসি চেনার উপায় কি, সিপিইউ আইসি কীভাবে চিনবো, সিপিইউ আইসি চেনার উপায় কি, পাওয়ার আইসি কীভাবে চিনবো, পাওয়ার আইসি চেনার উপায় কি, এবং কি অডিও আইসি এবং ব্লুটুথ আইসি কীভাবে চিনবো, এগুলো চেনার উপায় কি। বন্ধুরা, মোবাইল ফোনে অনেক ধরনের আইসি ব্যবহার করা হয়, কোনটা কি আইসি, কোন আইসির কি নাম এবং কোন আইসির কি কাজ, সবগুলো এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি বিস্তারিত দেখবেন, কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে একটি কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মোবাইল ফোনের ভিতরে অনেকগুলো আইসি থাকে, তো কোন আইসির কী নাম আমরা জানবো এবং কোন আইসির কী কাজ এবং কোন আইসি চেনার উপায় কী সে বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব মোবাইল ফোনের ভিতরে এক সবচেয়ে বড় যে আইসি সেটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসি। ইএমএমসি আইসি চেনার উপায় হচ্ছে মোবাইলে মাদারবোর্ডের ভিতরে সবচেয়ে যে বড় আইসি থাকবে সেটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসি। বন্ধুরা, ইএমএমসি আইসির নাম দেওয়া থাকবে এসকে হাইনিক, কিংস্টন, স্যামসাং এবং এই ধরনের নামগুলো দেওয়া থাকবে। এই নামগুলো থাকলে অবশ্যই আমরা বুঝে নেব এটি ইএমএমসি আইসি। এবং মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে বড় যে আইসিটি থাকবে সেটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসি। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব সিপিইউ আইসি নিয়ে। মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে বড় যে আইসি আছে এটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসি এবং এটার চেয়ে হালকা একটু ছোট যে আইসি আছে এটি হচ্ছে আমাদের সিপিইউ আইসি। বন্ধুরা, সিপিইউ আইসি চেনার উপায় হচ্ছে সিপিইউ আইসি নাম দেওয়া থাকবে মিডিয়াটেক, স্পেকট্রাম, কলকাম এই ধরনের নাম দেওয়া থাকবে, সেটি হচ্ছে আমাদের সিপিইউ আইসি। সিপিইউ আইসি সাধারণত ইএমএমসি আইসি থেকে একটু ছোট হয়ে থাকে। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব ওয়াইফাই আইসি নিয়ে। ওয়াইফাই আইসি দেখুন, এই ওয়াইফাই আইসিটি সাধারণত জিএসএম লাইনের পাশে থাকবে এবং কি ওয়াইফাই আইসি সাধারণত সিপিইউ আইসি সেম সেম নাম দেওয়া থাকে। অর্থাৎ বন্ধুরা, সিপিইউ আইসি যদি মিডিয়াটেক হয় সেক্ষেত্রে ওয়াইফাই আইসিটি মিডিয়াটেক নাম দেওয়া থাকবে, স্যামসাং হলে স্যামসাং নাম দেওয়া থাকবে, স্পেকট্রাম হলে স্পেকট্রাম সিপিইউ হলে অবশ্যই ওয়াইফাই আইসির ভিতরে স্পেকট্রাম সিপিইউ নাম দেওয়া থাকবে। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব নেটওয়ার্ক সেকশন নিয়ে। নেটওয়ার্ক সেকশন কিভাবে বুঝবো এবং নেটওয়ার্ক সেকশনে কোনটা কোন আইসি সে বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, নেটওয়ার্ক সেকশন চেনার উপায় হচ্ছে অবশ্যই আমাদের নেটওয়ার্ক সেকশন মোবাইল ফোনের অ্যান্টিনা সুইচিংয়ের পাশে থাকবে, অর্থাৎ যেখানে অ্যান্টিনা সুইচ থাকবে তার পাশে আমাদের নেটওয়ার্ক সেকশন থাকবে। আমরা অবশ্যই খেয়াল করব কোন জায়গায় আমাদের নেটওয়ার্ক অ্যান্টিনা রয়েছে এবং কোন অ্যান্টিনা সুইচ রয়েছে। বন্ধুরা, এই অ্যান্টিনা এবং অ্যান্টিনা সুইচের পাশে যে সেকশনটি থাকবে সেটি হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশন। তো বন্ধুরা, নেটওয়ার্ক আইসি নেটওয়ার্ক সেকশনের ভিতরে তিন থেকে চারটা আইসি পাওয়া যায়।
নেটওয়ার্ক আইসির পাশে অনেকগুলা সাদা রঙের ফিল্টার অথবা নীল রঙের ফিল্টার থাকবে। নেটওয়ার্ক আইসির পাশে যে দুইটি আইসি রয়েছে এই দুইটি হচ্ছে আমাদের পিএ আইসি, অর্থাৎ নেটওয়ার্কে বুস্ট করার কাজে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, পিএ আইসিগুলোতে এরকম দাগ দেওয়া থাকবে, অবশ্যই এই দাগগুলো আমরা ফলো করব। বন্ধুরা, এই আইসিগুলো একটা হচ্ছে আমাদের টু জি আইসি এবং একটা হচ্ছে আমাদের থ্রি জি আইসি। অর্থাৎ অর্থাৎ আমাদের এই আইসিটি খারাপ এই আইসিটি খারাপ হলে আমাদের two G I C two G কাজ করবে না মোবাইলে, এবং এই আইসিটি খারাপ হলে আমাদের এমনকি এই আইসিটি খারাপ হলে আমাদের থ্রি জি কাজ করবে না। বন্ধুরা, তারপরে আমরা দেখব গ্রাফিক্স আইসি। গ্রাফিক্স আইসি চেনার উপায় হচ্ছে গ্রাফিক্স আইসি সবসময় এলসিডি কানেক্টরের পাশে থাকবে এবং এটির পাশে অনেকগুলো একটা কয়েল এবং দুই তিনটা ক্যাপাসিটার থাকবে। বন্ধুরা, গ্রাফিক্স আইসি সাধারণত গ্লাসের মতো সিক্স চকচক করে। গ্রাফিক্স আইসি খারাপ হলে অবশ্যই ডিসপ্লেতে কোনো লেখা আসবে না। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব লাইটিং আইসি। লাইটিং আইসিতে লাইটিং আইসির পাশে অবশ্যই একটি ডায়োড থাকবে এবং একটি কয়েল থাকবে। বন্ধুরা, যে আইসির পাশে আমাদের একটি বুশ কয়েল এবং একটি ডায়োড ব্যবহার করা হয় সেটি হচ্ছে আমাদের লাইটিং আইসি। তো বন্ধুরা, এগুলো নিয়ে আমি অবশ্যই বিস্তারিত ভিডিও বানাবো। বন্ধুরা, অবশ্যই যদি আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব অডিও আইসি নিয়ে। মোবাইল ফোনে অডিও আইসি কীভাবে চিনব? অডিও আইসি চেনার উপায় হচ্ছে অবশ্যই জোড়া দুইটি রেজিস্ট্যান্স থাকবে এবং জোড়া দুইটি ক্যাপাসিটর থাকবে। কারণ আমরা জানি সাধারণত অডিও চালানোর জন্য দুটি লাইন ব্যবহার করা হয়, পজিটিভ এবং নেগেটিভ। বন্ধুরা, সাধারণত এই দুইটি রেজিস্ট্যান্সের মাধ্যমে এই লাইনগুলো আউট করা হয়, অর্থাৎ দুইটা লাইন দরকার আমাদের স্পিকার বাজার জন্য, তো দুইটা লাইন অবশ্যই দুইটা রেজিস্ট্যান্স দিয়ে ব্যবহার করা হবে। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব পাওয়ার আইসি নিয়ে। পাওয়ার আইসি আমরা কিভাবে চিনব? পাওয়ার আইসি চেনার উপায় হচ্ছে পাওয়ার আইসি চেনার উপায় হচ্ছে পাওয়ার আইসির পাশে অনেকগুলো কম্পোনেন্ট থাকবে। মোবাইল ফোনে সবচেয়ে বেশি কম্পোনেন্ট থাকবে আপনার পাওয়ার আইসির পাশে, এবং কি পাওয়ার আইসির পাশে এই ধরনের অনেকগুলো বুশ বাক কয়েল থাকবে এবং অনেকগুলো ক্যাপাসিটার থাকবে, অনেকগুলো রেজিস্ট্যান্স থাকবে। বন্ধুরা, মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে কয়েল বেশি ব্যবহার করা হয় পাওয়ার আইসির পাশে, অর্থাৎ বাক কয়েল যে সব অনেক ধরনের বাক কয়েল থাকবে, এগুলো সব আমাদের পাওয়ার সেকশনে ব্যবহার করা হবে। পাওয়ার সেকশন ছাড়া কোনো সেকশনে আমাদের বাক কয়েল ব্যবহার করা হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে একটি কমেন্টে জানাবেন। বন্ধুরা বন্ধুরা যদি আপনি এই চ্যানেলটির পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, তাহলে সে আমি মনে করি আপনি মোবাইল সার্ভিসিংয়ের অনেক খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।